নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ এসে গেছি একদম ভিন্ন এবং নতুন স্বাদের একটা পরোটার রেসিপি নিয়ে। শীতকালে একদম নরম নরম এবং খুব সুন্দর স্বাদের ধনেপাতা পাওয়া যায়। তবে শীত চলে গেলে ধনেপাতা পাওয়া গেলেও অতটাও নরম নরম ধনেপাতা পাওয়া যায় না। তাই আজ টাটকা ধনেপাতা দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব ধনেপাতার পরোটার রেসিপি। খেতে অসম্ভব সুন্দর আর বানানো ঠিক ততটাই সহজ। তো চলো রেসিপিটা শেয়ার করে ফেলি। দেখো, পরোটা বানানোর জন্য এখানে আমাকে আটা কিংবা ময়দা মেখে নিতে হবে। এখানে আমি ধনেপাতার পরোটা বানানোর জন্য দু বাটি আটার সঙ্গে দিলাম এক বাটি ময়দা। আমি আটা আর ময়দা মিশিয়ে পরোটা বানালে দেখেছি খেতে অনেক বেশি সুন্দর লাগে। দিলাম সামান্য নুন আর অল্প একটুখানি সাদা তেল। একদম খুব বেশি ময়নের প্রয়োজন নেই। প্রায় এখানে চারশো সাড়ে চারশো গ্রাম মতন আটা ময়দা মিশিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি এই এক থেকে দেড় চা চামচ সাদা তেল। খুব ভালো করে তেল নুন মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প জল মিশিয়ে ময়দাটাকে আমি মেখে ঢাকা দিয়ে রেখে দেব। ময়দা মাখা আর নতুন করে দেখাইনি। দেখো, ময়দাটা মেখে ঢাকা দিয়ে রাখার পর প্রায় পনেরো কুড়ি মিনিট ঢাকা দিয়ে রাখা ছিল। দেখো ময়দাটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আরও একবার ময়দাটাকে একটু মেখে নিয়ে এটার থেকে আমি লেচি কেটে নেব। আর এখানে দেখো ধনে পাতার পরোটা বানানোর জন্য একদম কুচি করে কাটা ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, একদম কুচানো রসুন কুচানো বা গ্রেট করা, অল্প নুন আর জোয়ান মিশিয়ে আমি সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি পুরের জন্য, ধনে পাতার পরোটার পুরের জন্য। এখানে একটা বেলনি নিয়ে এক একটা লেচি নিয়েছি। লেচিগুলো দেখতেই পেলে রুটির মতনই। আটা দিয়ে খুব ভালো করে একটা বড় রুটির মতন করে আমি বেলে নেব। এই পরোটা তোমরা গোলও বানাতে পারো, ত্রিকোণা কিংবা দুদিক ফোল্ড করে বানাতে পারো। দেখো আমি তোমাদের যেই পদ্ধতিটা শিখিয়ে দেব একদম ভীষণ সহজে তোমরা বানিয়ে নিতে পারবে। দেখো লেচিটা এভাবে একদম বড় লুচি রুটি যেভাবে বানানো হয় সেভাবেই একদম বেলে পাতলা করেই বেলেছি, খুব সুন্দর করে একদম বড় একটা রুটির আকারে বেলে নিয়েছি। এবার ধনে পাতার যে মিশ্রণটা রেখেছি মাঝখানটায় দিয়ে একদম তিন কোনা মতন করে শেপ করে দিয়ে নেব। দেখো সুন্দরভাবে তিন কোনা শেপ দিয়ে নেওয়ার পর এভাবে দেখো একদিক ফোল্ড করলাম, অপর দিক ফোল্ড করে নিচের দিকটা এভাবে ফোল্ড করে মাঝখানটায় চেপে দিলেই একদম কোনো রকম বেলার ঝামেলা ছাড়া দেখো রেডি হয়ে গেল ত্রিকোণাকৃতি পরোটা। এবার একটু সেট করার জন্য ভালো করে বেলে নিলাম। তো চলো এবার এটাকে ভেজে নেব। দেখতেই পেলে কত সহজে বানিয়ে নেওয়া গেল ত্রিকোণাকৃতি পরোটা, কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই। দেখো এবার এটাকে আমি শুকনো অবস্থাতেই তেল না দিয়ে আগে তাওয়ায় দিয়ে এপিট ওপিট ভালো করে সেঁকে নেব।
দু পিঠ ভালো করে সেঁকা হলে তবেই আমি দিয়ে দেবো এক চা চামচ মতন সাদা তেল। রান্নাটা তোমরা মানে পরোটাটা ভাজা তোমরা সাদা তেল না দিলে বাটার কিংবা ঘি দিয়েও ভাজতে পারো। আর বন্ধুরা, এই ধরনের পরোটা বাড়িতে যখন বানাবে তোমরা দেখতেই পাবে যে পরোটাটা যখন এভাবে তেলে ভাজা হয় ভীষণ সুন্দর একটা ধনেপাতা, রসুন সব কিছুর একটা এত সুন্দর স্মেল আসে কি গন্ধেই মনে হয় অর্ধেক খাওয়া হয়ে যায়। তো দেখো খুব সুন্দর করে পরোটাটা সেঁকে নেওয়ার জন্য কিভাবে চারদিক সুন্দর করে ফুলে উঠেছে তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। আর ভীষণ সুন্দর করে পরোটাটা ভাজাও হয়ে গেছে আর স্মেলটাও আসছে অসাধারণ। তো এই পরোটাটা তুলে রেখে আরেকটা পরোটা তোমাদের বেলা আমি দেখিয়ে দিই। দেখতেই পেলে একইভাবে আরও একটা পরোটা আমি বেলে নিলাম। আর পরোটা বেলার প্রসেসটা কতটাই সহজ বলে বন্ধুরা। দেখো এবার এটাকে আমি একইভাবে দু পিঠ সেঁকে তারপর ভেজে নেব। আর বন্ধুরা, এই রান্নাটায় কিন্তু ধনেপাতা লাগে বেশ অনেকটা। আর তোমরা চাইলে কিন্তু ধনেপাতাটাকে কম জল মিশিয়ে বেটে পেস্ট দিয়েও এই পরোটাটা বানাতে পারো। দেখো আবারও খুব সুন্দর করে দুদিকে তেল মিশিয়ে তেল দিয়ে পরোটাটাকে ভেজে নিচ্ছি আমি। এই পরোটাটাও দেখো ভীষণ সুন্দরভাবে ফুলে উঠেছে। মাখা আর বেলা ঠিক করে হলে প্রত্যেকটা পরোটাটাই এভাবে ভীষণ সুন্দরভাবে ফুলে উঠবে আর খেতে অসম্ভব সুন্দর লাগে। তো চলো একে একে বাদবাকি পরোটাগুলোও আমি বানিয়ে ফেলি। আর বন্ধুরা, প্রত্যেকটা পরোটাই হয়েছিল অসাধারণ আর খেতে ভীষণ সুন্দর। তো আর কোনো কিছুই ব্যাপার নেই, ধনেপাতার পরোটা একদমই রেডি। আর সার্ভ করবো এটাকে আমি আচার আর বাটার দিয়ে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে একদমই ভুলে যেও না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে এই ধরনের আরও নতুন নতুন রেসিপির আপডেট সববার প্রথমে পেতে তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। টাটা।